আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে একদম নতুন ডিজাইনের কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। শুরুতে একটা আনারকলি গাউন দেখাই। এটা সম্পূর্ণ হচ্ছে পার্লের, এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, প্যান্টটা বাটার সিল্ক, জামাটা হবে এটা কিন্তু সম্পূর্ণ জর্জেট কাপড় এবং ওনাটাও জর্জেট। প্রাইস কত থাকবে এগুলোর?
মাত্র থাকছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা আছে,
তিনটা কালার দেখেন। এটা হচ্ছে রেড হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা ব্ল্যাক কালার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর এগুলোর বডি সাইজ কত থেকে কত?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক এবং ওড়নাটা দেখাই ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না দেখেন। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটা কুর্তি স্টাইলে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটা কটন কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
সালোয়ার থাকবে।
প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দুইটা না একটাই?
কালার হচ্ছে আপু একটাই,
একটাই, ওকে। আচ্ছা, এরপর একটা হচ্ছে আমরা দুবাই সিল্কের ড্রেস দেখাচ্ছি, এটা ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সবই কিন্তু রেডি, জাস্ট নেবেন আর পরবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর। এবং এগুলো পাইকের জন্য যারা চাচ্ছেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন।
মাত্র থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও দেখেন একদম চায়না লিলেন কাপড়, এটা হচ্ছে ঘাড়াটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে, এটা একটা কালার, এটা বটল গ্রিন কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল।
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা এবং এটার ওড়নাটা ফ্যান্সি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকবে নয়শো টাকা, মানে থ্রি পিস নয়শো টাকা।
মাত্র থাকবে হচ্ছে নয়শো টাকা। হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
কালার হবে টোটাল দুইটা। বডি কত আছে এগুলো?
বডি হবে আপু এগুলা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা জয়পুরি কটন, স্টোনের কাজ করা, জয়পুরের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র সাতশো টাকা আপু।
সাতশো টাকা। কালার আছে দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এটা একটা কালার দেখেন, এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
মাত্র থাকবে হচ্ছে সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, জয়পুরের আরও কিছু ডিজাইন দেখাবো। জয়পুরের মধ্যে অনেকগুলো প্রিন্টের থ্রি পিস আসছে একদম নতুন, এগুলো কিন্তু ফুল রেডি, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা আপু।
সাতশো টাকা। কালার দুইটা, আচ্ছা দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা।
এগুলো পাইকের জন্য যোগাযোগ করবেন, দাম কমবে এবং এগুলো ঢাকার ভিতর ফুল ক্যাশ অন, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা চমৎকার ড্রেস, ফুল কটনের মধ্যে পাচ্ছেন। প্যান্টটাও থাকবে হাঁটু পর্যন্ত কাজ করা এবং ওড়নাগুলো সব ফ্যান্সি ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, মিস করবেন না। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার মধ্যে এইটা দেখেন, এটা অরেঞ্জ কালার, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটার ঘাড়ারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, আচ্ছা টোটাল দুইটা কালার দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কালার হচ্ছে দুইটা,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু নেকে কাজ করা, ডিজাইনটা একদম গুজরাটি স্টাইলের। এটা প্লাজোটা পমপম দেওয়া আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ড্রেস এবং ওড়নাটা দেখেন নামাজি একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা একটা ডিজাইন। আজকে ম্যাক্সিমামই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখাচ্ছি। প্যান্টটা ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, মোটা প্যানেলের। আর এইটা হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপর একটা কুর্তি দেখাই ফার্স্ট। এটা কিন্তু হচ্ছে চিনিগুঁড়া কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ কুর্তি স্টাইলের একটা থ্রি পিস। এগুলো ফুল রেডি, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, থার্টি এইট থেকে Forty four.
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার হবে টোটাল দুইটা, দেখেন এটা একটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই কিউট দুইটা কালার, ঠিক আছে, খুব সুন্দর দুইটা কালার কিন্তু।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটালি দুইটা কালার দেখেন, এটা একটা কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন। আচ্ছা এরপর একটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের কোয়ার্সেট দেখাবো, দেখতে পাচ্ছেন এই কোয়ার্সেটটা এত সুন্দর, সম্পূর্ণ বোরিং এর কাজ, প্যান্টে মোটা একটা কাটওয়ার্কের কাজ।
এটা প্রাইস থাকছে মাত্র আপু নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা। কালার তিনটা।
এটা কালার হচ্ছে তিনটা।
আচ্ছা এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডার্ড তিনটা কালার। এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশাল একটা হচ্ছে প্রাইস আছে, কল দিলে ভাইয়া বলে দিব।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা একটা আনারকলি দেখাই, মানে গ্রাউন্ড দেখাচ্ছি, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, মোটা একটা প্যানেল দেওয়া আছে, প্যান্টটা থাকবে বাটার সিল্কের মধ্যে এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস কত?
এটা প্রাইস থাকছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার
এই যে সালোয়ার ওড়না থাকবে
সালোয়ার ওড়না এবং লাস্ট ওয়ান হচ্ছে এটা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।